আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএলে রংপুর রাইডার্সের বিদেশি কারা আসলো না আসলো এটা নিয়ে কিন্তু অনেকেরই মাথা ব্যথা থাকার কথা, বিশেষ করে রংপুর রাইডার্সের ভক্তদের। কারণ আমি অলরেডি সিলেট টাইটান্স এবং রাজশাহী ওয়ারিয়র্সের মোট সাতজন ক্রিকেটার বাংলাদেশে আসার খবর আপনাদের দিয়েছি। রংপুর রাইডার্সের পাকিস্তানি বাহাতি spin bowling allrounder Khushdil Shah সকালেই বাংলাদেশে পা রেখেছে ঢাকায়, তারপর দলের সাথে পরবর্তীতে সিলেটের উদ্দেশ্যে রওনা দিবে। খুশদিল শাহ গত বিপিএল এ রংপুর রাইডার্সের হয়ে খেলেছিল, এর আগের দুই আসরে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে খেলেছে, অর্থাৎ লাস্ট তিন আসর যাবৎ বিপিএল এ খেলছে। গত আসরে রংপুর রাইডার্সের হয়ে দুর্দান্ত পারফর্ম করেছে ব্যাট এবং বলে। বল হাতে তো টুর্নামেন্টের পঞ্চম সেরা উইকেট শিকারী হয়েছে। দুর্দান্ত একজন ব্যাটসম্যান বাহাতি, পাশাপাশি বাহাতি একজন জেনুইন স্পিনার যাকে আপনি চার ওভার বল করাতে পারবেন, মিডল ওভারে চাইলে লোয়ার মিডল অর্ডারে আপনি তাকে ব্যাটিং করাতে পারবেন, পাশাপাশি তাকে যে কোনো সময় বোলিংয়ে ইউজ করা যায়। ত্রিশ বছর বয়সী এই বাহাতি spin bowling allrounder Khushdil Shah গত বিপিএল রংপুর রাইডার্সের হয়ে দশ ম্যাচ খেলে আট ইনিংসে ব্যাট করে তিনটাতে not out থেকে দুইশো আটানব্বই রান করেছিল, উনষাট এভারেজ, একশো পঁচাত্তর স্ট্রাইক রেটে দুইটা ফিফটি দেখা সে পেয়েছে, সত্তর তার ছিল হাইয়েস্ট ব্যাটিং ফিগার যেটাতে অপরাজিত ছিল। এর পাশাপাশি বল হাতে দুর্দান্ত পারফর্ম করেছে, নয় ইনিংসে বল করে সতেরোটা উইকেট শিকার করেছে মাত্র ছয় দশমিক শূন্য তিন ইকোনমি রেটে। এরকম একটা ক্রিকেটারকে কিন্তু সবগুলো দলই পেতে চাইবে। আসলে বিপিএল রংপুর রাইডার্সের হয়ে পুরো সিজনই সে খেলবে। এছাড়া এবছর এটা তো যেটা বললাম গত বিপিএল এর পারফরমেন্স, তারপরে তার পারফরমেন্স কি সেটা বললে এবছর পিএসএল পাকিস্তান সুপার লিগে সে করাচি কিংসের হয়ে যে এগারোটা ম্যাচ খেলেছে সেখানেও ভালো ব্যাটিং করেছে। এগারো ম্যাচ খেলে দুশো তিপ্পান্ন রান করেছে, ছয়ত্রিশ অ্যাভারেজ এবং একশো ছাপ্পান্ন স্ট্রাইক রেট, একটা ফিফটি দেখা সে পেয়েছে। বল হাতে ষাটটি উইকেট শিকার করেছে, কিন্তু ওভার প্রতি রান দিয়েছে নয় দশমিক শূন্য তিন করে, অর্থাৎ ওভার প্রতি নয় রান করে দিয়েছে। বোলিংটা এক্সপেন্সিভই হয় পাকিস্তানি ক্রিকেটারদের, কারণ পাকিস্তানে কিন্তু বাংলাদেশের তুলনায় অনেক বেশি রান হয়, নিয়মিত দুশো রান হয়। জাতীয় দলের হয়ে এবছর এগারোটা ম্যাচ খেলেছে পাকিস্তান জাতীয় দল, টি টোয়েন্টির কথা বলছি, এগারো ম্যাচ খেলে একদমই পারফর্ম করতে পারেনি। আট ইনিংসে ব্যাট করে একটাতে not out থেকে মাত্র নব্বই রান করেছে আটাশি স্ট্রাইক রেটে। খুব বাজে একটা অবস্থা যে গত বিপিএল এবং এবারে পিএসএল দুর্দান্ত করছে, সে জাতীয় দলের হয়ে এবছর পারফর্ম করতে পারেনি। বল হাতেও ছয় ইনিংসে বল করে মাত্র তিনটা উইকেট শিকার করেছে, ওভার প্রতি রান দিয়েছে আট দশমিক নব্বই রান করে। তবে জাতীয় দলের পারফরমেন্স কীরকম করলো বা পিএসএল এ কীরকম করলো সেটার থেকে বড় কথা হচ্ছে বিপিএল এ তার রেকর্ড ভালো, সবশেষ বিপিএল রেকর্ড ভালো, এবং বিপিএল এ এসে কোনো পাকিস্তানি ক্রিকেটার নিরাশ হয়ে পারফরমেন্স না করে চলে গিয়েছে এরকম কোনো কিন্তু রেকর্ড নেই। কারণ বিপিএল এ যদিও স্পোর্টিং উইকেট করার প্রত্যাশা দিচ্ছে টনি হেমিং, তারপরও আমরা জানি যে স্পিন তো ধরবে এবং খুশদিল শাহ যেহেতু একটা জেনুইন স্পিন অলরাউন্ডার, সেই হিসাবে খুশদিল শাহর বোলিংটা খুবই কার্যকর হবে। রংপুর রাইডার্স ইজিলি তাকে মিড ওভারে চার ওভার বোলিং তো তাকে করাবে, কমপক্ষে তিন তিন ওভার তো বোলিং সে পাবেই। খুশদিল শাহ মিডল অর্ডারে তাদের ব্যাটিং ভরসার পাশাপাশি বোলিং ভরসাও হতে যাচ্ছে। আস্তে আস্তে রংপুর রাইডার্সের বাকি বিদেশিরাও আজকের মধ্যে আসা শুরু করে দিবে। পঁচিশ তারিখের মধ্যে সব বিদেশি বাংলাদেশে পা রাখবে। তো আস্তে আস্তে যেই বিদেশিগুলো রংপুর রাইডার্সের বাংলাদেশে আসে সেই আপডেটগুলো নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, Majharul Islam Anik চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।